হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। পিনাট বার বাচ্চাদের অনেক পছন্দ, সেই সাথে বড়রাও অনেক পছন্দ করে। তো তাহলে চলুন বন্ধুরা দেখে নেই ফুল রেসিপি, আমি কিভাবে পিনাট বার তৈরি করেছি। তো আমি প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চীনা বাদাম নিয়ে নিলাম। এখন আমি বাদামগুলোকে চুলায় ভেজে নেব। একদম লো হিটে ভেজে নিতে হবে। আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে একটু সময় নিয়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না বাদামগুলো একদম মচমচে হয় এবং বাদামগুলো যখন ফেটে যাবে তখন বুঝবেন যে বাদামগুলো হয়ে গিয়েছে। তো বাদামটা হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, বাদামগুলো হালকা হালকা ফেটে গেছে, একদম কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এই পর্যায়ে বাদামগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি বাদামগুলো নামিয়ে নিব চুলা থেকে। একদম মচমচে হয়ে গিয়েছে। তো বাদামগুলো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি বাদামগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি খোসা ছাড়িয়ে নিব। দেখেন, বাদাম যখন ভাজা হয়ে যাবে তখন অটোমেটিক হাত দিয়ে একটু কষলিয়ে দিলেই খোসাগুলো অলরেডি উঠে যাবে। তো দেখেন বন্ধুরা, খোসাগুলো উঠে যাচ্ছে খুব সুন্দরভাবে। তো এখন আমি বাদামগুলো পরিষ্কার করে নিব। তো আমি বাদামগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আমি অন্যদিকে একটা প্যান বসিয়ে দিব চুলায়। আর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। যে কাপ দিয়ে আমি বাদাম নিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা একটু কম বেশি করতে পারেন। তো চিনিটা আমি ক্যারামেল তৈরি করব। চুলার আঁচটা অবশ্যই লোতে থাকতে হবে। তো চিনিটা যখন একটু গলে যাবে তখন একটু নেড়েচেড়ে দিতে হবে। তো ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেন। তো ক্যারামেলে আমি সামান্য পরিমাণ একটু পানি দিব, আমি একটু পাতলা করে নিব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং একটু জাল করে নিয়েছি। এরপরে আমি বাদামগুলো দিয়ে দিলাম। আর বাদামগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি পাটার মধ্যে। আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়ো করতে পারেন, আবার নাও করতে পারেন। তো এখন ভালোভাবে বাদামগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না একদম আঠালো ভাব আসে। খুব সাবধানে জাল করে নিতে হবে, একদম হাই হিটে করা যাবে না, নইলে পুড়ে যাবে। তো এভাবে আর কি আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না আঠালো ভাব হয়।
তো বন্ধুরা, আঠালো ভাব হয়ে এসেছে। আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব চুলা থেকে। আর অন্যদিকে আমি একটা প্যানের ঢাকনা নিয়ে নিয়েছি, সিলভারের ঢাকনা। আমি সেই ঢাকনার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে স্টিলের কোনো সমান পাত্র নিতে পারেন। তো আমার হাতের কাছে এই ঢাকনাই ছিল, তো আমি এখন বাদামগুলো ঢেলে দিলাম। এখন ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই সাবধানভাবে মানে ঢালতে হবে যেন হাতের মধ্যে না পড়ে, অনেক গরম বন্ধুরা। তো সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি আমরা যে রুটি বানাই বেলুন দিয়ে, সে বেলুন দিয়ে আমি একটু সমান করে নেব কিছুটা ঠান্ডা হওয়ার পর। তো বেলুন দিয়ে আমি রুটি যেভাবে আমরা বানাই সে সেভাবে একটু আমি বেলুন দিয়ে বাদামগুলোকে একটু সমান করে নিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আর একটু গরম অবস্থাতেই আপনারা চাকু দিয়ে কাটবেন, যে যেরকম শেপ পছন্দ করেন। তো আমি এখানে লম্বা লম্বা শেপ করব, এজন্য লম্বাভাবে আমি কাটছি। এটা একটু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটা যাবে না। আর এই পিনাট বারটা এত সুন্দর, মানে আমি তো বলবো বাইরের চেয়ে বাসায় বানানোটা অনেক সুন্দর। মনে হচ্ছে গুড়ের তৈরি, এরকম কালারটা এসেছে। আর খেতেও অনেক মজা হয়েছে। তো আমি কেটে নিয়েছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা অনেক পছন্দ করে। আর অল্প উপকরণে, মাত্র দুইটা উপকরণে আমি তৈরি করেছি। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে পিনাট বার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।